নেতৃবৃন্দ উপস্থিত, সদর ইউনিয়নের চেয়ারম্যান গোলজার বাদল উপস্থিত, পৌর ছাত্রদলের সভাপতি জাহিদুল ইসলাম লুকু উপস্থিত, এই গ্রামেরই সন্তান, আপনাদের এই সন্তান, ওর বাবা এই ওয়ার্ডের, ওর মা এই ওয়ার্ডের ইউনিয়ন পরিষদের মেম্বার ছিল। হিন্দু কল্যাণ বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের সভাপতি আমার স্নেহ ছোট ভাই ডাক্তার অলোক উপস্থিত, আমার শ্রদ্ধেয় নেতৃবৃন্দ, সাংবাদিক ভাইরা ও আমার সুধীমণ্ডলী, সালাম নেবেন, আসসালামু আলাইকুম। তো আজকে দীর্ঘদিন পর এই আপনাদের ওয়ার্ডে আমি বিশেষ করে উপস্থিত হয়েছি। আমরা বিশেষ করে এই মধ্যেকান্দি রাজনৈতিক কর্মকাণ্ড বলেন, বিভিন্ন সভা সমাবেশ বলেন, আমরা সেই এলাকায় করে থাকি। কিন্তু এই এলাকায় বিশেষ করে আমার পদচারণা কম, তারপরও এই এলাকা পাশে আমার নানার বাড়ি, আপনারা সবাই চেনেন। তো এখানে আমার অনেক বন্ধু, অনেক বন্ধু বান্ধব এই এলাকা থেকে গাবতলী পাইলট স্কুলে পড়াশোনা করেছে এবং গাবতলী কলেজে পড়াশোনা করেছে আমার অনেক বন্ধু বান্ধব। তাই আপনাদের কাছে অনুরোধ থাকবে যে আপনারা দেখেছেন যে দীর্ঘ 17 বছর লড়াই সংগ্রাম করে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক ভাই তৃণমূলকে সঙ্গে নিয়ে, ছাত্র জনতাকে সঙ্গে নিয়ে একটি গণপতনের মাধ্যমে 5ই আগস্ট হাসিনা সরকারের মাফিয়া সরকার, ভোটারবিহীন সরকারের পতন হয়েছে। এইমাত্র যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক এই ইউনিয়নের সন্তান রুহুল হাসান রহিম সহ আরো যুব নেতারা এখানে উপস্থিত হয়েছে। তো পতন হওয়ার পর 17 বছর যে লড়াই সংগ্রাম আমাদের নেতৃবৃন্দ করেছে, 17 বছর লড়াই সংগ্রাম করে আমাদের এই শ্রদ্ধেয় নেতৃবৃন্দ মামলা হামলার শিকার হয়েছিল। তারা বাড়িতে থাকতে পারে নাই, তারা মাঠে ঘাটে থেকেছিল। তাই আপনাদের উপলব্ধি করতে হবে যে দীর্ঘ 17 বছর একটি মাফিয়া সরকার, একটি ভোটারবিহীন সরকার, যারা 14 সালে ভোটারবিহীন নির্বাচন করেছে, যারা 18 সালে ভোটারবিহীন নির্বাচন করেছে, যারা 24 সালে তারা ভোটারবিহীন নির্বাচন করেছে। এই ভোট কেন্দ্রে কোনো জনগণ ছিল না, কোনো মানুষ ভোট কেন্দ্রে আসে নাই, শুধু এসেছিল পুলিশ আর কুকুর বসে এসেছিল। কিন্তু কোন জনগণ কিন্তু ভোট দিতে আসে নাই। তাই আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান ভোটের অধিকার এবং মানুষের অধিকারের জন্য দীর্ঘ 17 বছর লড়াই সংগ্রাম করেছে।